শরমাইতাছে।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো gajipur জেলার rajendropur চৌরাস্তায় হোটেল নিরিবিলির মজাদার হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাওয়া এবং সেই সাথে দাম কত, কিভাবে যেতে হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম rajendropur চৌরাস্তায়। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের একদম প্রাণকেন্দ্র হচ্ছে rajendropur চৌরাস্তা এবং দেখতে যতটা সুন্দর ততটা মায়াবী। প্রায় ৮টি জেলার লোকজন এই চৌরাস্তা হয়ে তাদের নিজস্ব গন্তব্যস্থলে যায়। মূলত ঘুরতে বা খাইতে আসি নাই rajendropur চৌরাস্তায়, আসছি ঢাকা যাব একটা কাজে, তো ভাবলাম এখানে স্টপেজ দিয়ে মোটরসাইকেল ড্রাইভ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি। এখন বাজে সকাল 7:30, তাই ভাবলাম নাস্তাটা করে নিই। নাস্তা করার জন্য এখানে বেশ কয়েকটা হোটেল আছে, কিন্তু তার মাঝে হোটেল নিরিবিলি হচ্ছে অন্যতম এবং এটার ভিতরের পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং চমৎকার। তাই ভাবলাম হোটেল নিরিবিলিতে গিয়ে নাস্তাটা করে নেই। সেই সাথে সকালবেলার পরিবেশ প্রকৃতি অত্যন্ত মায়াবী এবং সুন্দর। এবং আমার সাদের আহ্লাদের বাইকটার মধ্যে একটা ব্যাগ ঝোলানো দেখতেছেন, মানে ব্যাগের ভিতরে আসলে একটি কাঁঠাল আছে, পাকা কাঁঠাল নিয়ে যাইতেছি। হোটেলের ভিতরে ঢুকে আয়না পাইলে সবসময় আমরা যা করি তাই করতেছি। চুলটারে একটু গুছায় গেছে, কাটিং ফিটিং করে কয়েক মিনিটের জন্য নায়ক হয়ে যাইতেছে। আর এদিকে দেখেন হোটেলের ভিতরে পরিবেশটা কত সুন্দর। খিচুড়ির অর্ডার দেওয়ার সাথে সাথে বলতে না বলতে এই খিচুড়ি চলে আসছে। এই হচ্ছে প্লেট ভর্তি হাঁসের মাংসের খিচুড়ি, আলাদা খিচুড়ি, আলাদা হচ্ছে হাঁসের মাংস। আমি প্রথমে ভাবছিলাম মিক্সড করা, কিন্তু পরে দেখি মিক্সড করা না, মানে এই রাইসের সাথে আপনারা যে কোনো মাংস নিতে পারেন, হাঁস, মুরগি, গরু, ছাগল সব। খাওয়ার আগে খাবারটা দেখতে ভালোই লাগতেছে, কিন্তু পরিমাণটা বেশি হয়ে গেছে। আমি প্রথমে ভাবছি অল্প, কিন্তু পরে তো দেখি না, দুইজনের খাবার একসাথে দিয়ে দিছে, আর প্রাইসটা জানি নাই, এই কারণেই অনেক বড় একটা ধরা খাইলাম। তবে খাবারটা আগে খাইয়ে নেই এবং সেই সাথে খাওয়া শুরু করলাম। খাবারটা খুবই মজাদার এবং সুস্বাদু, খাইতেছি কিন্তু আবার খাইতেছি আর চিন্তা করতেছি বিল নিয়ে কয়টা হয় ভাই। অবশেষে এত খাওয়া খাইলাম, তারপরে খাওয়া শেষ করতে পারলাম না, মানে মোটমাট দুইজনে ইচ্ছা মতো খাইতে পারতো।
হ্যালো, আমার একজন ফ্যান ফলোয়ার, আমার ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, রেগুলারলি ভিডিও দেয়। তোমার নাম জানি কি?
মোহাম্মদ মেহেদী হাসান মিরাজ রানা।
ভাই যে মিরাজ রানা, আর কিছু কইবা দর্শকের উদ্দেশ্যে?
না, কিছু বলি।
কিচ্ছু কইতো না, শরমাইতাছে।
সরব।
ঐতিহ্যবাহী rajendropur এর অত্যন্ত সুন্দর একটা পরিবেশ সম্মত হোটেল নিরিবিলি। আপনারা দেখছেন যে শীতাতপ নিয়ন্ত্রিত, ভিতরের পরিবেশটা অনেক বেশি ভালো। ফ্যামিলি বা পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে খাইতে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে একটা যে খাবারের মান ভালো, খুব ভালো খাবারের মান, ভিতরে সবকিছুই ভালো লাগছে। কিন্তু ভাই 380 টাকা দা নাস্তা খাওয়ার মতো লোক কিন্তু আমি না, ভুলবশত লয়ে আলছি, লওয়ার পরে তো বিপদ হয়ে গেছি। দেওয়া ভিতরে পরিবেশ ভালো, শীতাতপ নিয়ন্ত্রিত, সবকিছুই ভালো লাগছে। কিন্তু ওয়াশরুমটা হোটেলের তুলনায় ওয়াশরুমটা খুবই খারাপ, বাজে। ওয়াশরুমটা আরেকটু উন্নত করতে হইব। আর 380 টাকা নাস্তা খাই ফ্যাট বুক সবই জ্বলতাছে, মাথা ঘুরতাছে, আমি মাথা ঘোরা ঠিক থামাই লই।
A few moments later.
Bag ভর্তি কাঁঠাল নিয়ে গেছি ঢাকা উত্তরা, আসছি রড নিয়ে। তবে এই রডটা কেউ বাইরে নিয়ে লেগে আনছি না ভাই, রডটা আনছি আমার ব্যক্তিগত একটা কাজে। মোটরসাইকেল চালাইতে চালাইতে ক্লান্ত হয়ে গেলাম, তাই আইসা আবার rajendropur চৌরাস্তায় রোডের পূর্ব সাইডে দাঁড়াইলাম একটু ঠান্ডা পানি খাওয়ার জন্য। সেই সাথে হাত মুখ ধুয়া একটু ফ্রেশ ট্রেশ হয়ে স্পিড can খায়া নিজের শরীরটারে একটু শীতল করে আবার মোটরসাইকেল নিয়ে রওনা দেওয়া শুরু করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর যদি রাজেন্দ্রপুরের সৌন্দর্য ভালো লাগে তাহলে শেয়ার করে পাশে থাকবেন।